হ্যালো বন্ধুরা, শঙ্খ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। শঙ্খ ব্যবহার করতে করতে অনেক দিন হয়ে গেলে দেখো শঙ্খের গায়ে কিন্তু এরকম কালচে দাগ পড়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ময়লা হয়েছে। অথবা হাতে আমরা যে শাঁখা পরি, শাঁখাগুলো অনেকটাই ময়লা হয়ে যায়। তো আজকে আমি খুব সহজেই দেখাবো একদম কম খরচে কিভাবে শঙ্খ বা শাঁখা পরিষ্কার করতে হয়। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক।
শঙ্খ পরিষ্কারের জন্য একটা পাত্রে বেশ কিছুটা গরম জল নিয়েছি। আঙুল দিয়ে সহ্য করা যাবে সেই রকম গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে এক চামচ দিয়ে দেব ডিটারজেন্ট বা জামা কাপড় কাচার সার্ফ নিয়েছি। জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিয়েছি। জলে সার্ফ খুব ভালো করে গুলে নেওয়ার পর পুরনো শঙ্খটা এই জলের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে জলের মধ্যে রেখে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব ভালো করে জলের মধ্যে দিয়ে। তারপরে জলের মধ্যে 15 মিনিট এইভাবে সার্ফের জলের মধ্যে 15 মিনিট ডুবিয়ে রেখে দেব। অন্যদিকে শঙ্খ বা শাঁখা পরিষ্কার করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে চুন। এটা পান দিয়ে খাওয়ার চুন। পান দোকানে গিয়ে বললে 2 টাকার চুন দিয়ে দেবে। একটু গুঁড়ো করে নেব। একটা প্লাস্টিকে এইভাবে মুড়ে ভালো করে গুঁড়ো করে নিলাম যাতে মিহি হয়ে গুঁড়ো হয়ে যায়। তো তারপরে এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। চুনের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল দেব। খুব ভালো করে জলের সঙ্গে চুনকে মিশিয়ে নেব। জলটা একটু বেশি দিয়ে দিচ্ছি, চুন জলটা টেনে নেবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে এর মধ্যে দেব কোলগেট মাজন। সাদা কোলগেট মাজনটা কিন্তু নিতে হবে, অল্প পরিমাণ নিয়ে নেব একটা চামচের মধ্যে। অল্প পরিমাণ নিয়ে নেব। এবার এই চুনের সঙ্গে কোলগেট মাজনটা মিশিয়ে নেব। চুনের জলটা দেখো কতটা টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো টুথপেস্টের সঙ্গে খুব ভালো করে চুনটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এই রকম হবে পেস্টটা, একদম পাতলাও নয় আবার খুব শক্তও না, এইভাবে বানাতে হবে। দেখতেই পাচ্ছ এই রকম পেস্ট বানিয়ে নিতে হবে। অন্যদিকে আমি যে শাঁখটাকে 15 মিনিট রেখেছিলাম সার্ফের জলের মধ্যে, জল থেকে খুব ভালো করে তুলে নেব। এবারে পরিষ্কার করতে হবে। একটা ব্রাশ নিয়েছি আমি, এটা আমার এইসব কাজেই ইউজ করি ব্রাশটা। তো এটা একটা পুরনো ব্রাশ, আমি ঠাকুরের কাজে ইউজ করি। তো যে মিশ্রণটা বানিয়েছিলাম, মিশ্রণটা কিছুটা নিয়ে প্রথমে শাঁখের বিভিন্ন জায়গায় লাগিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ঘষে ঘষে আমি মাত্র 15 মিনিট পরিষ্কার করব। তাতে করে শাঁখটা একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। ঠাকুরের পুজোয় ব্যবহার করা এই শাঁখ যদি একটু পরিষ্কার থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এইভাবে মাঝে মাঝে সার্ফের জলের মধ্যে শাঁখটাকে একবার করে ডুবিয়ে নেব, তারপর আবারও এটাকে পরিষ্কার করব। এইভাবে 5 মিনিট খুব ভালো করে ঘষে নেব, সব জায়গাটাই ঘষে নেব। দেখো খুব ভালো করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা আমার ময়লা উঠে গেছে একবার দুবার ঘষাতে। এই যে দাগগুলো দেখো কত সহজেই উঠে যাচ্ছে এই মিশ্রণটা দেওয়ার পরে। খুব সহজে কিন্তু শাঁখটা আমার পরিষ্কার হয়ে গেছে। আবারও আমি জলের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে আবারও একটু ভালো করে ঘষে নেব। দেখতেই পাচ্ছ কত সহজে বাড়িতেই কিন্তু এইভাবে পরিষ্কার করে নেওয়া যাবে একদম কালো।
বাড়িতে যত পুরনো শাঁখ থাক কিন্তু এইভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে তোমরা। তো এই টিপসটি অবশ্যই কিন্তু ফলো করো, লাস্টের রেজাল্টটা তোমরাই দেখতে পাবে। আমি আগের কেমন ছিল আর এখন কেমন দেখিয়ে দেবো তোমাদেরকে। খুব সহজেই কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আর একটা কথা বলছি, যে পোকার জায়গাগুলো আছে ওই পোকা জায়গাগুলো কিন্তু একটু কালোই থাকবে, পোকার জায়গা কখনোই পরিষ্কার হয় না। তো এইভাবে পরিষ্কার করে নেব। পুরো শাঁখটা পরিষ্কার হয়ে গেলেও যেখান যেখান পোকা হয়েছে ওগুলো কিন্তু পোকাই থাকে। তো আমি এখানে আমার শাঁখাটাকেও পরিষ্কার করে নিচ্ছি খুব সহজেই। শাঁখা ব্যবহার করতে করতে খাঁজের অংশটাতে দাগ পড়ে যায়, আর শাঁখার মধ্যে দাগ পড়ে গেলে অতটাও ভালো দেখতে লাগে না। খুব সহজেই পরিষ্কার করব শাঁখাটাকেও। ওই মিশ্রণটা একটু ব্রাশে করে নিয়ে তারপরে পরিষ্কার করে নেব। আর শাঁখাটা একটু সার্ফ জল কিংবা সাবান জলে ডুবিয়ে নিলে খুব ভালো হয়, এমনিতেও নর্মাল জলে ডোবালেও হবে। তো একটু আমি এই জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, নিয়ে খুব সহজেই কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। শাঁখাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই মিশ্রণটি অবশ্যই বাড়িতে তৈরি করো, এইভাবে এই প্রসেসে ভালো করে তৈরি করো। দেখো আমার শাঁখাটা কতটা পরিষ্কার আর ঝকঝকে হয়ে গেছে। এরপরে আমি শঙ্খটাকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, তোমরাই দেখতে পাচ্ছ। চলো এটাকে পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো রেজাল্ট দিয়েছে, তোমরাই দেখো। আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। দেখো এই যে পোকার দাগগুলো আছে না, এগুলো কিন্তু অত সহজে ওঠে না, এগুলো উঠবেই না। পোকার দাগগুলো থাকলে কখনোই পোকার দাগ ওঠে না। এই মুখের কাছটাও ভালো করে পরিষ্কার করেছি, তবে পোকার জন্য ওঠেনি। এখানে একটু দেখো পোকার দাগ, সেগুলোই কিন্তু আছে। এরপরে আগের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা খারাপ ছিল। দেখো এই কালো ছিল আর কতটা পরিষ্কার হয়েছে তোমরাই দেখতে পাচ্ছ। অবশ্যই বাড়িতে কিন্তু এই প্রসেসটা ফলো করো, রেজাল্ট কিন্তু খুব ভালোই পাবে। বাড়িতে যত পুরনো শাঁখা থাক, যত পুরনো শঙ্খ থাক, সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে এই কটা পদ্ধতি যদি ফলো করো।
চলো তোমাদের আগের শঙ্খটা আর এখনের শঙ্খটা দেখিয়ে দিই। আগে কতটা কালো ছিল দেখো, এখন কতটা পরিষ্কার হয়েছে তোমরাই দেখতে পাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, অবশ্যই রেজাল্ট পাবে। বাড়িতে যত পুরনো শাঁখ থাক, যত পুরনো শাঁখা থাক, সব কিন্তু একদমই সাদা ধবধবে হয়ে যাবে এই প্রসেসটা ফলো করলে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার কাজে আসে এই টিপসটা।
তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করব। তো আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছোয়। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টিপসটি অবশ্যই বাড়িতে ট্রাই করো, অবশ্যই কাজে আসবে। আর আমার চ্যানেলে আরও এই রকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর যে সকল বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার শাঁখাটাও খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।